এই ব্যাপার, এই শহরে বাবুটা শিকলবন্দি বটগাছের দিকে কেন এগিয়ে যাচ্ছে? কিছুদিন ধরে দেখছি এই শহরে বাবুটার ভাবভঙ্গি কিছুটা ভিন্ন। ঘর বন্ধ করে একা একা কি সব বলতে থাকে।
অন্যদিকে আদিত্য বাবু
হরেনের পূর্বপুরুষ যে রাজা মহারাজা ছিল তার কোনো ধারণাই হরেনের নেই। এই জন্য তার
ওঠে। সেই যজ্ঞের আগুনের ধোঁয়া বটগাছে লাগতেই সেখানে ঝোড়ো হাওয়ার আবির্ভাব ঘটে। হঠাৎ সামনে যায় আর সেই যজ্ঞের আগুনে জল ঢেলে দেয়। সেই জল গড়িয়ে যখনই বটগাছের কাছে পৌঁছে যায়, তখনই সেই বটগাছের শিকল তালা চাবি সহ অদৃশ্য হয়ে যায়। তখনই বটগাছ বলে ওঠে,
ধন্য নগেন তুই ধন্য, 1000 বছরের অভিশপ্ত গাছ আমি, তোর হাত দিয়ে মুক্তি হলো।